হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবরের মতো নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে হচ্ছে আমি একটু অসুস্থ হয়ে গেছি, সুস্থ থাকতে থাকতে, তো এই জন্য ডক্টরের কাছে যাইতেছি। এমনি হচ্ছে একটু গলায় প্রবলেম আমার, অনেক দিন যাবতই হচ্ছে, প্রায় দেড় বছর ভালো ছিলাম। তো এখন আবার হচ্ছে হুট করে একটু ঠান্ডা লেগে গলার প্রবলেমটা একটু বাড়ছে, এই জন্য হচ্ছে ডক্টরের কাছে আসতেছি। তো এই যে আমার পাশে বসে আছে আমার দেবর, ওরে নিয়ে যাইতেছি। বাসায় তো একদম লোক নাই, বাবুদের রেখে আসছি আমার কাছে। প্রচুর পরিমাণ গরম পড়ছে, তো বিকেলবেলা ডক্টর বসে, সন্ধ্যার দিক দিয়ে চারটা পাঁচটার দিক দিয়ে ডক্টর বসে। তো আমি হচ্ছে আসছি চারটার দিকে, দেখেন চারটার দিকে এরকম অবস্থা। তো যাওয়ার পর সিরিয়াল দিয়ে বসে থাকি অনেকক্ষণ, তো প্রায় দেড় ঘন্টা বসে থাকার পর ডক্টর আসছে। মানে একদম বোরিং হয়ে গেছিলাম বসে থাকতে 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 থাকতে। এখানে আবার আমার চাচাতো ভাই ফোন দিছে, ও হচ্ছে টাঙ্গাইল শহরে আসছে হচ্ছে ট্রেনিং করতে। পরে বললাম যে আমি হচ্ছে হসপিটালে আছি, মানে হসপিটালের নাম বললাম। পরে ওইখানে আসছে দেখা করতে। পরে ওরা আর যাইতে দেয় নাই, ভাবছি যে ওরে আজকে বাসায় নিয়ে যাব। পরে অনেক জোরাজোরি করে তারপরে বাসায় নিয়ে গেছি। কারণ আমাদের এখান থেকে এমনিতেই সন্ধ্যা হয়ে গেছে ডক্টর দেখাইতে দেখাইতে। তারপর বাবার বাসা অনেক দূর, প্রায় দেড় ঘন্টা লাগবে যাইতে। যদিও ও চলে যাইতে চাইছে বারবার, কারণ হচ্ছে ছেলে মানুষ। তারপর বলছে যে তুই থাক আজকে আমার বাসায়। তো পরে ওরে জোর করে নিয়ে আসছি। তারপর দেখেন হচ্ছে ডক্টর দেখানোর পর ও আবার হচ্ছে ট্রেনিং করার পর হচ্ছে কিছু খায় নাই, তো সকালবেলা আসছে। পরে ওরে নিয়ে হচ্ছে চলে আসছি কাচ্চি ভাইয়ের। তো আমি ডক্টর দেখাইতে গেছিলাম, ওইখান থেকে শুধু মেডিসিনটা দিয়ে দিছে, কারণ আমার ডক্টর আগে থেকে দেখানো, শুধু হচ্ছে মেডিসিন চেঞ্জ করে দিছে। একদম সন্ধ্যাবেলা আসার কারণে কাচ্চি ভাই একদম জ্যাম নাই, মানে কোনো মানুষজন নাই এরকম, কারণ দুপুরবেলা অনেক ভিড় থাকে, তখন মানে ঢোকাই যায় না এরকম অবস্থা। তো সন্ধ্যাবেলা আসছি, দেখেন একদম হচ্ছে খালি, তো রিল্যাক্সে হচ্ছে আরামসে খায় আসছি। আর হচ্ছে আমারও দুপুরবেলা হচ্ছে হালকা নাস্তা করে আসছিলাম ডাক্তার দেখাবো বলে, যদি কোনো টেস্ট দেয় এই জন্যে। তো আবার হচ্ছে আসছি। এখানে আমরা একটা প্যাকেজ নেই, তিনজনের যে একটা প্যাকেজ থাকে ওইটাই নেওয়া হয়েছে। তো এখন সুন্দর মতো পরিবেশন করে দেবো সবাইকে। তো এই যে দেখেন একজন একজন করে পরিবেশন করে দিতেছি। সবাই একসাথে বসে খাওয়ার মজা আলাদা। ফ্যামিলির আরও মেম্বার্সরা যদি থাকতো আরও একটু ভালো লাগতো, কারণ একদম প্রিপারেশন ছিল না যে আমরা কাচ্চি ভাই আসবো, যেহেতু ও হচ্ছে খায় আসে নাই। পরে ও বললো যে চল কাচ্চি ভাইতে যাই। তারপরে যে হুট করে কাচ্চি ভাইতে আসা, বাসার জন্য নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু আমি হচ্ছে হুট করে প্ল্যান করা ছাড়া আসছি, এই জন্য আর নেওয়া হয় নাই। কারণ এখান থেকে আবার হচ্ছে আর একটু দূরে যাব, এখানে হচ্ছে আর কিছু কেনাকাটা আছে। শহরে তো বারবার আসা হয় না, কিন্তু তারপরও অনেকবারই আসা হয় আমার, মাসে দুই তিনবার আসা হয়। কিন্তু সে দেখা যাচ্ছে এক কাজের জন্য আসলে ওই কাজটাই শুধু করা হয়, অন্য কোনো কাজ আর করা যায় না। যদিও বেবিদের নিয়ে আসি সবসময়, আজকে বেবিদের নিয়ে আসি নাই, কারণ হচ্ছে আমার আম্মাকে বাসায় রেখে আসছি।